আপনাদের বাড়ি হলো কোথায়?
লালমোহন
লালমোহন কোন জায়গা?
পৌরসভার ভিতরে।
আপনাদেরকে কয় টাকা করে দিছে? কয় টাকা করে দিয়া পাঠাইছে? জামাত চলবো না,
ঠিক আছে, চলবো না। আপনি ভিডিও করতেছেন,
আওয়ামী লীগের জামাতে দেশে চলে না। আপনার বাড়ি, আপনার স্বামীর বাড়ি, স্বামীর নাম এটা বলতে হবে।
আপনি ভিডিও করতেছেন।
আপনি আওয়ামী লীগ কিনা আমরা এটা আগে বুঝতে চাই।
আমরা আমরা স্বাধীন দেশে থাকি, স্বাধীনভাবে কি চলতে পারবো না?
না, সেটা না, আপনার আওয়ামী লীগ কিনা আমরা এটা বুঝতে চাই।
আপনি ভিডিও করতেছেন কি কি জানবো?
জামাত জামাত করেন এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে, আল্লাহ রাসুলের পথে চলেন, কিন্তু মন্দিরে যায় পূজা করা এটা এটা আপনারা আওয়ামী লীগ করে, শাহনের মহিলা লীগ করে এখন জামাতের প্রচার চালাচ্ছেন। আপনারা দেখেন, ওনারা যে মানুষে দেখে, পুরুষে দেখে, ওনারা জামাত নামে ইসলামের নাম দিয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে। আপনারা এতে কি জামাত হিসাবে নেবেন না ইসলাম ধর্মীয় বা ইসলাম দলের কোনো কিছু হিসাবে আমরা নিতে পারি না? দেখেন, আর দেশের জন্য যে যুদ্ধ করছে, যে যুদ্ধ যুদ্ধের প্রথম পাকিস্তানের সাথে ওরা হাতাহাত করে আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করেছে। হ্যাঁ, এখন
হেদায়েতের মালিক আল্লাহ।
সেটাই, এই যে হাত পা খুললা মানুষের দেখে হেঁটে হেদায়েত করা বলে না।